ঝালকাঠি এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপ ও আলোচনায় এগিয়ে টকশো ব্যক্তিত্ব engineer A K M Rezaul Karim. Jhalakathi এক আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রার্থীদের মধ্যে মাঠে ময়দানে বেশ সক্রিয়তা দেখা যাচ্ছে। এখন পর্যন্ত ছয়জন নেতার নাম আলোচনায় থাকলেও তাদের মধ্যে অন্যতম এবং বুদ্ধিবৃত্তিকভাবে সবচেয়ে আলোচিত ব্যক্তি হলেন টকশো বিশ্লেষক ও গবেষক engineer A K M Rezaul Karim. Engineer Rezaul Karim শুধু একজন রাজনীতিক নন, তিনি একজন লেখক, গবেষক, সংগঠক এবং জাতীয়তাবাদী রাজনীতির একজন নিবেদিতপ্রাণ কণ্ঠস্বর। যুক্তরাজ্য প্রবাসী এই নেতা পূর্বেও ঝালকাঠি এক ও পিরোজপুর দুই আসন থেকে মনোনয়নের জন্য আবেদন করেন এবং স্থানীয় পর্যায়ে তার গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি টেলিভিশনের জনপ্রিয় টকশোগুলোর একজন নিয়মিত বক্তা, যিনি তথ্য ও যুক্তির মাধ্যমে বিএনপির আদর্শ তুলে ধরেন এবং জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছেন। তার প্রতিষ্ঠিত ও নেতৃত্বাধীন সংস্থাগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্র chairman, democracy research centre ডলক, জীবনানন্দ দাশ গবেষণা কেন্দ্র, Sher-e-Bangla A K Fazlul Haque research institute, Saturia engineer A K M Rezaul Karim কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। এছাড়াও তিনি বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক ও মানবাধিকার সংস্থার প্রতিষ্ঠাতা। লেখক হিসেবে তার গুরুত্বপূর্ণ গ্রন্থসমূহের মধ্যে রয়েছে জিয়াউর রহমানের বহুদলীয় চিন্তা, তারেক রহমানের একত্রিশ দফা, জুলাই বিপ্লব ও পরবর্তী রাজনীতি, নির্বাচিত কলাম সহ একাধিক গবেষণামূলক বই। এই আসনে অন্যান্য সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছেন বিএনপির কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল, নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি হাবিবুর রহমান সেলিম রেজা, সাবেক ছাত্রদল নেতা গোলাম আয়ম সৈকত, স্বেচ্ছাসেবক দলের রফিকুল ইসলাম রফিক, তরুণ দলের উপদেষ্টা জাকারিয়া লিঙ্কন এবং বিএনপি নেতা কর্নেল মোস্তাফিজ। ইঞ্জিনিয়ার রেজাউল করিম ব্যক্তিগত ও বুদ্ধিবৃত্তিক সক্ষমতাকে কাজে লাগিয়ে জনগণের মাঝে ইতিবাচক বার্তা পৌঁছে দিতে কাজ করছেন। তিনি গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে জানান, তার প্রাথমিক লক্ষ্য বিএনপির ভাবমূর্তি পুনর্গঠন, একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথে একটি বাস্তবসম্মত রূপরেখা প্রণয়ন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঝালকাঠি এক আসনে যিনি প্রার্থী হন না কেন, যুক্তি ও কৌশলে সমৃদ্ধ, তৃণমূল ও আন্তর্জাতিক পর্যায়ে সুপরিচিত একজন নেতার প্রয়োজন। এদিক থেকে ইঞ্জিনিয়ার রেজাউল করিমকে অনেকেই এগিয়ে রাখছেন।
আপনারা জানেন যে এই এলাকায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। বেকারত্ব দূরকরণের জন্য আমার নির্বাচনী এলাকায় আমি একটি ইকোনমিক জোন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব, যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারী এবং শিল্পোদ্যোক্তাদের সৃষ্টি হবে। এবং এর বাইরে শিক্ষার ব্যাপারে আমি ভূমিকা রাখার চেষ্টা করব। আপনারা জানেন যে আমি এলাকায় একটি কারিগরি স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠা করেছি। এর বাইরে মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা রয়েছে। এখন আমাদের এলাকার শিক্ষার গুণগত মান মানোন্নয়নের জন্য আমরা এখানে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ, কারিগরি শিক্ষা ব্যবস্থার প্রসার এবং সাথে সাথে আমি যে দীর্ঘদিন ধরে যে আন্দোলন করেছি এই এলাকার অবিংশবাদিত নেতা শেরেবাংলা এ কে ফজলুল হকের নামে এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টা চালাবো। এর বাইরে আপনার জানেন যে এই অঞ্চলে জন্ম কবি জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশের জন্য একটি গবেষণা কেন্দ্র রয়েছে, তার ব্যাপারে যাতে আরও গবেষণা হয়, তার স্মৃতিকে যাতে আমরা ধরে রাখতে পারি সে ব্যাপারে আমাদের প্রচেষ্টা থাকবে। এবং সবচেয়ে বড় কথা, এই এলাকার একটি অন্যতম বড় সমস্যা হচ্ছে মাদক। এই মাদককে এই অঞ্চল থেকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য চেষ্টা করব। দল যদি আমাদেরকে মনোনয়ন দেয় এবং যদি জনগণের ভোটে আমরা নির্বাচিত হতে পারি, তাহলে এলাকার এই সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা করব। আর হচ্ছে আপনারা জানেন যে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি লন্ডনের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। ওনার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। আমি দেশবাসীর কাছে দোয়া চাই যেন বেগম খালেদা জিয়া পূর্ণ সুস্থ হয়ে এই দলের নেতৃত্ব গ্রহণ করে ওনার নেতৃত্বে আমরা একটি একটি পূর্ণ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি এবং বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং সাথে সাথে।